আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে বরিশালের সেরা 10টি লাইটিং মাস্টার লঞ্চ। তো এই ভিডিওতে অনেক ভুলভ্রান্তি হতে পারে, আপনারা অবশ্যই এই ভিডিওটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে। এবং আমরা দেখব এম খান 7 কত নাম্বারে রয়েছে, তো সেটি মূল বিষয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের তালিকার নাম্বার 1-এ রয়েছে এমবি অ্যাডভেঞ্চার 1। এমবি অ্যাডভেঞ্চার 1 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে সার্ভিস দিয়ে আসছে। লঞ্চটি তার গতির মাধ্যমে বরিশালবাসীর মন জয় করে নিয়েছে এবং তার লাইটিংয়ের মাধ্যমেও। তালিকার 2 নম্বর রয়েছে এমবি সুরভি 7। সুরভি 7 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌ রুটে সার্ভিস দিয়ে আসছে এবং এই রুটি বর্তমানে রয়েছে। লঞ্চটি তার লাইটিংয়ের মাধ্যমে কিন্তু বরিশালের ছোট রানী হিসেবে খ্যাতি অর্জন করে নিয়েছে। এবং আমাদের তালিকার নাম্বার 3-এ রয়েছে এমবি কুয়াকাটা 2। কুয়াকাটা 2 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে সার্ভিস দিয়ে আসছে। তো লঞ্চটি কিন্তু কীর্তনখোলা 10-এর সাথে সার্ভিস দিয়ে আসছে বর্তমানে। তো লঞ্চটি তার লাইটিংয়ের মাধ্যমে কিন্তু বরিশালবাসীর মন জয় করে নিয়েছে। এরপরের তালিকার নাম্বার আমাদের রয়েছে এমবি প্রিন্স আওলাদ 10। এমবি প্রিন্স আওলাদ 10 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে চলাচল করে আসছে। বরিশালের প্রিন্স খ্যাত লঞ্চটি তার লাইটিংয়ের মাধ্যমে সেরা একটি লঞ্চ। এরপরে তালিকায় আমাদের রয়েছে এমবি মানামি। এমবি মানামি লঞ্চকে বরিশালের সার্ভিস মাস্টার বলা হয়ে থাকে এবং একটি লাইটিংয়ের মাধ্যমে এটি তার লঞ্চটিকে ফুটিয়ে তোলা হয়েছে লঞ্চটি। এরপর আমাদের তালিকার নাম্বারে রয়েছে এমবি শুভরাজ 9। এমবি শুভরাজ 9 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে চলাচল করে আসছে এবং এই রুটি বর্তমানে রয়েছে। তার লাইটিংয়ের মাধ্যমে বরিশালবাসীর মন জয় করে নিয়েছে অল্প কিছুদিনের মধ্যেই। এরপর তালিকায় আমাদের রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ এমবি সুন্দরবন 16। সুন্দরবন 16 লঞ্চ নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে সার্ভিস দিয়েছে এবং তার লাইটিং এবং তার গতির মাধ্যমে বরিশালবাসীর মন জয় করে নিয়েছে। এরপরের তালিকা আমাদের রয়েছে এমবি পারাবত 12। পারাবত 12 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে সার্ভিস। লঞ্চটি কিছুদিন আগে বেশ কিছু সংস্কার কাজ করা হয়েছে ডকে তুলে এবং সেই থেকে লাইটিং থেকে শুরু করে সমস্ত কিছু একদম পরিপাটি করা হয়েছে লঞ্চটি। লঞ্চটি এবার দেখতে খুবই জাঁকজমক লাগছে। এরপর আমাদের তালিকার নাম্বার রয়েছে এমবি পারাবত 18। এমবি পারাবত 18 লঞ্চটিকে কিন্তু এখন বর্তমান ডকে রয়েছে এবং সেটি লাইটিংয়ের কাজ করা হচ্ছে। একদম অবিকল পারাবত 12-র চেয়েও সুন্দর করা হচ্ছে এমবি পারাবত 18-কে। তালিকার 1 নম্বরে রয়েছে এমবি এম খান 7। বরিশালের আপকামিং লঞ্চ এমবি এম খান 7 লঞ্চটি বর্তমানে এখন পর্যন্ত সার্ভিসে আসতে পারেনি এবং বরিশালের সর্বশেষ সংযোজন হতে যাচ্ছে এমবি এম খান 7। এম খান 7 লঞ্চটি তার লাইটিংয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে লঞ্চটিকে। লঞ্চটি বেশ কিছুদিন আগে একবার রিভার ট্রায়াল দিয়েছে, তো আবার একটি দিবে সম্ভবত। তো আগামী 22শে রমজান লঞ্চটি সার্ভিসে চলে আসবে, আসার একটি বেশ সম্ভাবনা রয়েছে। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, রমজান মোবারক।